আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা আনকমন রেসিপি নিয়ে। এটা আনকমন সবজিও বলতে পারেন। তো এটা হচ্ছে বাঁশকোড়ল। বাঁশকোড়লটা আমাদের এদিকে খুব একটা দেখা যায় না, এটা পাহাড়ি অঞ্চলেই বেশি দেখা যায়, বাজারে দেখা যায়, বিভিন্ন যাতায়াতের পথে দেখা যায় এটা বিক্রি করছে। এবং পাহাড়িদের জনপ্রিয় একটা খাবার কিন্তু এই বাঁশকোড়লটা। আর সিলেটের কিছু অঞ্চলে বাঁশকোড়ল পাওয়া যায়। তো আমি এবারে রাঙামাটি গিয়ে এই বাঁশকোড়লটা খেয়েছিলাম আদিবাসী রেস্টুরেন্টে। ওরা চিকেন দিয়ে রান্না করেছিল, বেশ একটু ঝাল ঝাল, আমাদের মতো এরকম মশলা টশলা ইউজ করে নাই, জাস্ট সিদ্ধ সিদ্ধ মতো একটা স্যুপ টাইপের আর কি হয়েছিল রান্নাটা চিকেন দিয়ে। ভালোই লাগছিল, মোটামুটি খারাপ না। চিকেনটা ভাজি করে নেয়। আর আমি আজকে রান্না করব এই বাঁশকোড়ল গরুর মাংস দিয়ে। তো নিশ্চয়ই আপনারা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, সবাইকে বেশি বেশি দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? তো এটাতে কিন্তু তেমন কোনো ঝামেলা নাই, জাস্ট এটাকে একটু কাটতে হবে। গোল স্লাইস করে কাটতে পারেন, লম্বা স্লাইস করে কাটতে পারেন, তবে বেশি পাতলা করার দরকার নাই। এটা আমি এখন কাটবো, কাটলেই দেখতে পাবেন আপনারা। তো এটা কিন্তু আদিবাসীরা রান্না করে নাপ্পি দিয়ে, ওদের খুব ফেমাস খাবার, আমি যতটুকু দেখেছি জেনেছি, এবং আমি ওই রেস্টুরেন্টটাতেও দেখেছিলাম। আমি ওটা খাইনি, আমার কাছে গন্ধটা ভালো লাগে নাই নাপ্পির, তাই আমি শুধু চিকেন আর বাঁশকোড়ল রান্নাটা খেয়েছিলাম। তো দেখেন আমি এখানে পিস করে নিচ্ছি।
বাঁশকরল কাটা শেষ, এখন ধুয়ে নিব।
দেখতেই পেলেন আমি বাঁশকোড়লটা কিভাবে পিস করে নিলাম। তো এভাবে আপনারা চাইলে কেটে নিতে পারেন। কিছু গোল স্লাইস করেছি, কিছু লম্বা স্লাইস করেছি। খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে দেখতে। তো আমি আজকে যেহেতু বাঁশকোড়ল গরুর মাংস দিয়ে রান্না করব, গরুর মাংসটা আমি রান্না দেখাচ্ছি না। গরুর মাংস আপনারা যেভাবে নর্মালি আমরা বাসায় রান্না করি ঠিক সেভাবেই রান্না করবেন।
এটাকে ধুয়ে তারপরে দেখবো সিদ্ধ।
আমি এখন এটাকে ধুয়ে এই যে বসিয়ে দিলাম, একটু হালকা ভাপ দিয়ে নিব, লবণ হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়ে গরুর মাংসটা আমরা নর্মালি যেভাবে করি ওইভাবেই করব। কষানোর সময় জাস্ট বাঁশকোড়ল আর আলু দিয়ে আমরা রান্না করে নেব। যতটুকু পরিমাণে গ্রেভি রাখতে চান ওভাবেই রাখবেন। এই যে আমার ফাইনাল লুক, বাঁশকরল আর আলু দিয়ে গরুর মাংস। কে কে খেয়েছেন বাঁশকরল দিয়ে গরুর মাংস আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই সবার প্রতি অনুরোধ থাকলো আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।